নমস্কার, আমি মধুমিতা। তোমরা কে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। এক আকাশে চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি একটি গানের ভিডিও। আজকে আমি যে গানটা তোমাদের কাছে উপস্থাপনা করব সেটা হলো মায়াবতী মেঘে এলো তন্দ্রা। গানটা ভীষণ শোনা গান, তো আমার একটা পছন্দেরও গান। তো এই গানটা আমি গাইছি, দেখো মানে সরি তোমরা শোনো, শুনে আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো আমার গলায় এই গানটা। ঠিক আছে, তাহলে চলো শুরু করি। মায়াবতী মেঘে এলো তন্দ্রা, তুলু তুলু রাঙা পায়েতে, ফুল ফুল বন ছায়েতে, পলাশের রঙে রাঙালো কখনো চোখে সে স্বপনাকে। মায়াবতী মেঘে এলো তন্দ্রা, তুলু তুলু রাঙা পায়েতে, ফুল ফুল বন ছায়েতে, পলাশের রঙে রাঙালো কখনো চোখে সে স্বপন আঁকে। মায়াবতী গুন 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 ফিরে এলো এ ফাল্গুন, পথিক মেয়ে হয় চঞ্চল, কাকন বাজে ঠুন ঠুন ঠুন। গুন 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 ফিরে এলো এ ফাল্গুন, পথিক মেয়ে হয় চঞ্চল, কাকন বাজে ঠুন ঠুন ঠুন। পলাশের রঙে রাঙালো কখনো চোখে সে স্বপন আঁকে। মায়াবতী মেঘে এলো তন্দ্রা, তুলু তুলু রাঙা পায়েতে, ফুল ফুল বন ছায়েতে, পলাশের রঙে রাঙালো কখনো চোখে সে স্বপন আঁকে। মায়াবতী ঝুম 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 ঝুমুর বাজে কারে রুম ঝুম, মহুল বনে দোল দোল দুনয়নে নেই নেই ঘুম। ঝুম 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 ঝুমুর বাজে কারে রুম ঝুম, মহুল বনে দোল দোল দুনয়নে নেই নেই ঘুম। পলাশের রঙে রাঙালো কখনো চোখে সেই স্বপন আঁকে, মায়াবতী মেঘে এলো তন্দ্রা। তুলু তুলু রাঙা পায়েতে, ফুল ফুল বন ছায়েতে, পলাশের রঙে রাঙালো কখনো চোখে সেই স্বপন আঁকে, মায়াবতী মেঘে এলো তন্দ্রা। তো বন্ধুরা, গানটা গাইলাম, গলার অবস্থাটা একটু খারাপই আছে, নিশ্চয়ই শুনে বুঝতে পারছো। তো তবু আমি চেষ্টা করেছি, তোমাদের কেমন লাগলো জানিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি, আসছি পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবারও। নমস্কার।